ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Engineer Mostafa কামাল মিয়াজি। আজ আপনাদেরকে কনসেল ভীম এবং ভীম ছাদ কিভাবে কম্বিনেশন করা যায় এই বিষয়টি বলবো। অর্থাৎ আমরা দুইটি সিস্টেমে ছাদের ফ্লোর বিম করা হয়ে থাকে, একটি হলো কনসেল ভীম আর একটি হলো ফ্লোর বিম। তাহলে কনসেল ভীম কোনটি, ফ্লোর বিম কোনটি? এখানে দেখেন, এটি হলো আমার কনসেল ভীম, অর্থাৎ ছাদের লেভেলে একই লেয়ারে যে বিমটি ঢালাই দেওয়া হয় তাকে কনসেল বিম বলা হয়। আর এটি হলো আমার ভীম ছাদ, মানে এই যে আমার যে ছাদের থেকে ভীমটি যেটা ডাউন থাকবে সেটাকে আমরা ভীম ছাদ বলে থাকি। আমরা সাধারণত ইঞ্জিনিয়ারগণ কনসিল বিম করার জন্য পরামর্শ দিয়ে থাকি না। আমরা বলি যে আপনার প্রজেক্টটি যদি স্ট্যান্ডফুল করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভীম ছাদ করতে হবে। তবে কিছু কিছু জায়গায় আমাকে কনসিল বিম করতে হয়, কেননা প্রজেক্টের লোকেশন সৌন্দর্যের জন্য বা রুমের সৌন্দর্যের জন্য এই কাজটি করতে হয়। দেখেন, এটা হলো আমার এখানে একটি রুম আছে, এখানে একটি রুম আছে, ওইখানে একটি রুম আছে, কিন্তু এই মাঝখানে এটা আমার ড্রয়িং ডাইনিং একটি রুম আছে, অর্থাৎ এটা ড্রয়িং ডাইনিং এবং কিচেন রয়েছে। সেক্ষেত্রে আমার ড্রয়িং ডাইনিং এর মাঝখানে যদি কোনো ভীম ঝুলা দেখা যায় তাহলে দেখতে এটা একটু অড দেখা যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আমরা এই প্রজেক্টে যেটা করেছি, দেখেন আমাদের এই এই বিমটি হলো ঝুল বীম এবং এটা হলো কনসিল বিম। আমরা কনসিল বিমটি এটা কোন পদ্ধতিতে দিব? দেখেন এখানে যে মেইন রডটি আছে উপরের, এই মেইন রডটি স্ট্রেট, এই মাথা ও মাথা স্ট্রেট চলে গেছে। আর এখানের যে এই বটমের রডটি আছে, দেখেন এখানের যে রডটি আছে এটা আমার স্ট্রেট চলে গেছে, আর নিচের যে রডটি আছে এই রডটি আমার এই বিমের এক্সট্রা টপ হয়েছে। আমি কি বিষয়টা বুঝাইতে পেরেছি কিনা? এই কনসিল বিমের টপ যে রডটি আছে সেটি স্ট্রেট রডের বিমের স্ট্রেট রড হয়ে গিয়েছে, আর নিচের যে রডটি আছে নিচের লেয়ারের সেটি আমার এই বিমের এক্সট্রা টপ হয়েছে। এভাবে আমরা এখানে আমার ছয়টি রড দেওয়া আছে, ওইখানে আমার ছয়টি রড দেওয়া আছে। শুধুমাত্র এখানে আমার বিমের থিকনেসটা কমায় দেওয়া হয়েছে। তবে এই ক্ষেত্রে এই জায়গার আমার ছাদ ঢালাই হলো ছয় ইঞ্চি, এখানে আমার দেওয়া আছে এটা সাত ইঞ্চি। কনসেল বিম যখন দিব তখন আমরা মিনিমাম চেষ্টা করব যে সাত ইঞ্চির উপরে ছাদের থিকনেস রাখার জন্য। তো এই ধরনের বিষয় নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এক্ষেত্রে বাড়ি নির্মাণের যে কোনো বিষয় আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।